কুমিল্লায় নয় দিনব্যাপী বইমেলায় পাঠকের ঢল। কুমিল্লায় শুরু হয়েছে নয় দিনব্যাপী বইমেলা। গত আঠাশ নভেম্বর উদ্বোধনের পর থেকে প্রতিদিনই বাড়ছে পাঠক দর্শনার্থীদের ভিড়। চলবে আগামী ছয়ই ডিসেম্বর পর্যন্ত। এবারের বইমেলায় পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে বিভিন্ন স্টল। আয়োজনটিকে ঘিরে দেখা গেছে পাঠকদের চোখে আনন্দের ঝিলিক। বিশেষ করে শিশু কিশোরদের উপযোগী নতুন বই এসেছে বাজারে, যা নিয়ে খুশি পরিবারের ছোটরা। এই প্রথমবারের মতো ঢাকায় প্রকাশিত সত্তরটিরও বেশি স্টল অংশ নিচ্ছে কুমিল্লার বইমেলায়। স্টলগুলোর বিক্রেতারা বলছেন, এত বেশি স্টল আগে কখনো হয়নি, ফলে পাঠকদের আগ্রহও বেড়েছে কয়েকগুণ।
আমি হচ্ছে যে উপন্যাস সাদাত হোসেন আর কি, মানে উনি হচ্ছেন এখন বর্তমান ঠিক অনেক জনপ্রিয় লেখক আর কি। তো ওনার অনেকগুলো বই পড়ছি, আমার অনেক ভালো লাগছে আর কি। তো এখন কয়েকটা বই ওনার পড়া হয় নাই, এগুলো এখান থেকে কিনতে আসছে আর কি।
প্রচ্ছদের নতুন বই পেয়েছি, খুব ভালো লাগছে। এই ডিসকাউন্টের কারণে বই বেশি করে কিনতে পারছি। মেলা খুব ভালো যাচ্ছে, নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত ভালো, পাঠকদের ভিড় প্রত্যাশার চেয়েও বেশি। এবারের আয়োজনে সব ধরনের বই পাওয়া যাচ্ছে, উপন্যাস, প্রবন্ধ, কবিতা, গবেষণা, শিশুতোষ, যা পাঠকদের পছন্দের তালিকায় বৈচিত্র্য এনেছে। নিরাপত্তা ও ব্যবস্থাপনায় এবার রয়েছে বিশেষ নজরদারি। আয়োজকরা বলছেন, পুরো বইমেলা এলাকা সিসিটিভির আওতায়, পাশাপাশি রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা কর্মী। কুমিল্লার পাঠপ্রেমীদের কাছে এক নতুন প্রাণ এনে দিয়েছে এই নয় দিনব্যাপী বইমেলা। আগামী ছয়ই ডিসেম্বর পর্যন্ত চলবে এই আয়োজন।
বইমেলার মূল উদ্দেশ্য হলো, আমি সবসময় বই পড়ি, বইয়ের প্রতি ছোটোবেলা থেকেই খুব নেশা। তো আমার ইচ্ছা যায় ছোটো বাচ্চাও ছোটোবেলা থেকে আগ্রহী হোক, কারণ বইটা মানুষের মনের জগৎকে খুলে দেয়, অনেক কিছু শেখার আছে। তো এই উদ্দেশ্যে আসা এবং ছোটো দু একটা বই কিনে দিছি আর কি।
সেই জন্য আসছো?
বই কেনার জন্য।
হ্যাঁ, তুমি বই কিনছো? আচ্ছা, কি কি বই কিনছো তুমি?
মজার মজার দাদা, মজার মজার গল্প ও উপদেশ।
আচ্ছা, বই মেলা এসে তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
তুমি বই মেলা কার সঙ্গে আসছো?
বাবা। এমন।
তুমি মেলায় কার সঙ্গে আসছো?
পাড়া সাথে।
তুমি মেলায় এসে তোমার বড় আপু তোমাকে বই কিনে দিছে? বইয়ের নামটা তুমি বলতে পারো?
হ্যাঁ।
বলো তো নামটা কি?
আবু।
আমি বর্ণমালা বই কিনতে এসেছি আমার আব্বু আব্বুর সাথে। আমার ভাইয়ের জন্য সরে সরে বইগুলো কিনবো।
সেই জন্য।
আমাদের শিশু, আমরা তো ঢাকার থেকে আসছি, আমাদের প্রকাশনার নাম হলো পঙ্খিরাজ। তো আমরা এখন এই কুমিল্লা জেলা বইমেলাতে আমরা আসছি। এখানে আমাদের যেটা যে বাচ্চাদের বইগুলো আমরা করে থাকি আর কি। তো আমাদের এখানে ছড়ার বই আছে শিশুদের জন্য, বিভিন্ন লেখকের ভালো, বাংলাদেশের সেরা লেখকদের, এবং সেই সাথে আপনার বাচ্চাদের জন্য তাদের মনস্তাত্ত্বিক বিষয়গুলো মাথায় রেখে যেসব লেখালেখি করেন যেসব লেখকরা বাংলাদেশের শীর্ষস্থানীয় শিশু সাহিত্যিক, তাদের বইগুলো আমরা প্রকাশ করি।
তাদের অসংখ্য বই আমাদের এখানে আছে। তো আমাদের এখানে বাচ্চারা যারা, শিশুরা যারা আসে বই কিনতে আসে, তাদের অভিভাবকের সঙ্গে আসে, তারা তাদের পছন্দ মতন বিভিন্ন বই আমাদের কাছে পান। সেগুলো তাদের ইচ্ছা মতন, তাদের পছন্দ মতো তারা আমাদের এখান থেকে বইগুলো যাচাই বাছাই করে কেনার সুযোগ তারা মানে পান। এবং আমাদের এখানে যেটা আমরা দেখতেছি এই মেলাতে, এর আগে আমরা ছিলাম আপনার রাজশাহী, রাজশাহী থেকে রংপুর, রংপুর থেকে কুমিল্লাতে আসছি। তো আমরা যেটা মেলাগুলো করে যেটা আমাদের অভিজ্ঞতা হয়েছে, বাচ্চারা সাধারণত গল্পের বইটা বেশি পছন্দ করে। তো এর সাথে সাথে আপনার বিজ্ঞানের কিছু বইও তারা চায় এবং সাধারণত গল্পের বইটা বেশি চায় তারা। এই বইগুলো আমরা বাচ্চাদেরকে সেগুলোর মধ্যে দিয়ে থাকি। আমাদের দেখেন অসংখ্য বই এখানে আছে। তো আমরা এখানে আসার পরে আমরা শিশুরা যারা আসছে, গতকালকে শুক্রবার গেছে, আজকে শনিবার, কালকে আমাদের এখানে বেশ লোকের সমাগম হয়েছে এবং আমরা যেটুকু আশা করছিলাম যে এটা শুক্রবার অনুযায়ী যে ধারণার আমাদের পাঠক আসতে পারে, বই বিক্রি হতে পারে, সেটা আমাদের আশা অনুরূপ হয়েছে। আমরা খুব খুশি এবং আজকেও বাচ্চারা আসতেছে, বই কিনতেছে। আরও আগামী আমরা আরও কয়েকদিন আসি, আগামী শুক্রবার পর্যন্ত বইমেলা চলবে। তো সব কিছু মিলিয়ে আমাদের মেলাটা ভালো হচ্ছে, এই জন্য আমাদের কাছে ভালো লাগছে যে আমরা যে।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।